Welcome to Payal's Kitchen. যেহেতু শীতের দিন, তাই punjabi methi paratha recipe নিয়ে এসেছি। এটা আপনারা আচার বা যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারেন। বড় গামলাতে এই কাপের চার কাপ লাল আটা নিয়ে নিয়েছি। এতে নুন অ্যাড করে দিচ্ছি এক থেকে দেড় চা চামচ মতো, কারণ আরও ইনগ্রেডিয়েন্টস অ্যাড হবে এখানে, নুনটা কম লাগবে। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী নুনটা অ্যাড করবেন। একদম ল্যাপা ল্যাপা দেড় চা চামচ মতো চিনিও অ্যাড করে দিচ্ছি। চার চা চামচ রিফাইন্ড অয়েল। আগে এগুলো একবার মিক্স করে নেব, তারপর বাকি ইনগ্রেডিয়েন্টস দিয়ে মেখে নেব। হাত ধুয়ে নিচ্ছি, একবার মিক্স করে নিচ্ছি।
যেহেতু methi paratha একটু তিতকুটে ভাব লাগতে পারে, তাই চিনি অ্যাড করেছি। চিনিটা না চাইলে অ্যাড করতে হবে না।
এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম পাতলা পাতলা করে কুচি করে রেখেছি, অ্যাড করে দিচ্ছি। সাত আটটা কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করবেন, একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। টু টেবিল স্পুন মতো, উঁচু উঁচু টু টেবিল স্পুন আদা কুড়িয়ে রেখেছি, অ্যাড করে দিচ্ছি। আদাও একটু বেশি করে দিলে paratha, যে কোনো paratha খেতে ভালো লাগে মুখে পড়লে। এখানে কুচি করে রাখা মেথি শাক আছে, অ্যাড করে দিচ্ছি। পরিমাণটা বলবো না, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করবেন। বেশি করে অ্যাড করলে খেতে ভালো লাগবে, তবে খুব বেশি অ্যাড করলেও মাখতে প্রবলেম হবে, বানাতে প্রবলেম হবে। আগে এগুলো একবার মিক্স করে নিচ্ছি। এগুলোর থেকে জল ছাড়বে, তাই প্রথমে জল অ্যাড করে মাখবো না। বাকি মেথি শাক কুচিও অ্যাড করে দিচ্ছি। আটা আর মেথি শাকের পরিমাণ আমি প্রায় একই নিয়েছি, আপনারা চাইলে কমিয়েও নিতে পারেন। দুটো আলু সিদ্ধ করে রেখেছিলাম,
ম্যাশ করে মিক্স করে দেব। মেথি পরোটাতে আলু সিদ্ধ অ্যাড করলে টেস্ট বেড়ে যায়। আলুটাও মিক্স করে নিচ্ছি। এবার হালকা গরম জল দিয়ে মেখে নেব। খুব বেশি গরম জলও নেব না, একদম লেতা লেতা হয়ে যাবে। আন্দাজ মতো ঠান্ডা গরম জল মিশিয়ে নিয়েছি, মেখে নেব। এক ভাগ মেখে তারপর বাকি আরেক ভাগ মেখে নেব। আর জল অ্যাড করব না, কারণ যখন paratha বানাবো, বানাতে বানাতে আরেকটু জল ছেড়ে দেবে পেঁয়াজ আর শাকের থেকে। মাখা হয়ে গেছে, একটু তেল অ্যাড করে আবার একটু মেখে নিচ্ছি। আমি হিং দিতে ভুলে গেছিলাম, ওয়ান ফোর টিস্পুন থেকে একটু বেশি হিং অ্যাড করে মিক্স করে নেব এখন। আপনারা প্রথমেই অ্যাড করে দেবেন। চাইলে জিরে ধনে গুঁড়ো অ্যাড করতে পারেন। কিচেন স্ল্যাবটা ক্লিন করে নিয়েছি, এখানে বেলে নেব শুকনো আটা লাগিয়ে। এক্সট্রা করে লেচি করব না, কারণ এটা paratha সব কাঁচা সবজি দিয়ে মাখা হয়েছে। এক্সট্রা করে লেচি কাটা যাবে না। এখান থেকে অল্প অল্প পোর্শন নিতে থাকবো আর বেলতে থাকবো। শুকনো আটা ছড়িয়ে দিচ্ছি। অল্প অল্প নিয়ে এভাবে গোল করে প্রথমে হাত দিয়ে এভাবে ফ্ল্যাট করে নেব। প্রথমেই বেলনি লাগাবো না।
বেলনিতেও শুকনো আটা লাগিয়ে নিয়েছি। হালকা হাতে বেলতে হবে, আর বেশি পাতলা করা যাবে না, কারণ সব কাঁচা সবজি, কাঁচা সবজির থেকে জল ছাড়বে, ফেটে যেতে পারে। তাই বেলা হয়ে গেছে, একটু মোটাই থাকবে। তাওয়া গরম করে নিয়েছি। লো টু মিডিয়াম হিটে প্রথমে ছেঁকে নেব দুই সাইড, তারপর তেল দিয়ে ভেজে নেব। সময় নিয়ে ভাজতে হবে, কারণ এটা paratha একটু মোটা আর প্লাস সব ইনগ্রেডিয়েন্টস কাঁচা। হাই হিটে ভাজলে ওপরটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা রয়ে যাবে। চেপে চেপে ছেঁকে নেব প্রথমে। সাইডটা হালকা সেঁকা হয়ে গেছে। এবার রিফাইন্ড অয়েল ছড়িয়ে ভেজে নেব লো টু মিডিয়াম হিটে, হিট হাই করা যাবে না। আপনারা চাইলে ঘি বা বাটার দিয়েও ভেজে নিতে পারেন। দেখতে পাচ্ছেন ভাজতে ভাজতে ওপরটা ব্রাউন স্পট চলে এসছে, তার মানে paratha ভালোভাবে ভাজা হয়ে গেছে। নামিয়ে নেব। বাকিগুলো একইভাবে বেলে ভেজে নেব। এই paratha আচার, টমেটো সস বা যে কোনো তরকারির সাথে সার্ভ করতে পারেন। আরও নানা রকম রেসিপির আপডেট পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে অল অপশনটা ক্লিক করে রাখবেন। এতে কি হবে, আমি যখনই কোনো নতুন রেসিপি, নতুন ভিডিও আপলোড করব, সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশানস পৌঁছে যাবে। Thank you for watching.